আসসালামু আলাইকুম। ডেইলি বিজনেস স্টোরির প্রথম আয়োজনে আমন্ত্রণ জানাচ্ছি আমি আব্দুর রহমান রনো। এ অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানিয়ে দেব দেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের নানা তথ্য। আপনাদেরকে আরও জানিয়ে রাখি, আমাদের এই অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন দেশ সমাচার ইউটিউব চ্যানেলেও। আজকে আমরা পুঁজিবাজার নিয়ে কথা বলতে চাই, বর্তমান অবস্থা নিয়ে কথা বলতে চাই। আমাদের সাথে রয়েছেন প্রথিতযশা সাংবাদিক, পুঁজিবাজার নিয়ে অনেক দিন ধরে কাজ করছেন এমন একজনকে আমরা পেয়েছি। পরিচয় করে দিচ্ছি তার সাথে। আমার সাথে রয়েছেন ফজলুল বারী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মানে আপনি অনেক বছর পুঁজিবাজার নিয়ে কাজ করছেন এবং আপনার লেখনের মাধ্যমে অনেক রিফর্মসও কিন্তু আমরা দেখেছি পুঁজিবাজারে। এই ৩০ বছরে আমরা কি পিছিয়েছি না একটু এগিয়েছি? কিভাবে দেখছেন আমাদের পুঁজিবাজারকে?
আমরা ডেফিনিটলি এগিয়েছি, এগিয়ে গিয়ে পিছিয়েছি।
আচ্ছা।
এবং পিছনের ধারা, মানে পিছনে যাবার ধারাটা এটা অনেকটা দীর্ঘতম সময় হয়ে যাচ্ছে। প্রায় 15.5 বছর যাবত আমরা একেবারে শুধু পিছাচ্ছি, পিছাচ্ছি, আমরা এগোচ্ছি না। আমাদের ইন্ডেক্স এখন ৫,০০০-এর ঘরে, মাত্র ৫,০০০-এর ঘরে, প্লাস মাইনাস ১০০-২০০-র মধ্যে ডিফারেন্স। অথচ যে দেশটি কিছুদিন আগে দেউলিয়া হয়ে গেল, শ্রীলঙ্কা, সেই শ্রীলঙ্কার ইন্ডেক্স হচ্ছে কিন্তু এখন ১৫,০০০ প্লাস।
আচ্ছা, মানে ডাবল হয়ে গেছে, ৮,০০০ ছিল, এখন ৭,০০০ ছিল।
হ্যাঁ, এখান থেকে প্লাস হয়ে যখন ১৫,০০০।
ওখান থেকে
পাকিস্তানকে আমরা অনেক সমালোচনা করি, সেখানে অস্থিরতা অনেক বেশি, অস্থিরতা অনেক বেশি। সেখানকার রিজার্ভ কন্ডিশনও খুব একটা ভালো না, তবে একেবারে খারাপও না। কিন্তু তার ইন্ডেক্স হচ্ছে ১ লাখের উপরে, ১,১৫,০০০।
জি।
গত ইয়েতে ১,১৫,০০০। ভারত আমাদের প্রতিবেশী, তো ওর ইন্ডেক্স হচ্ছে আপনার ৯৭,০০০-এর মতো। তো বাংলাদেশের ইন্ডেক্স
৮০,০০০ উপরে খুব সম্ভবত এই মুহূর্তে।
এখন ৯৫, ৯৭ এর মধ্যে এই আছে আর কি।
আচ্ছা। আচ্ছা, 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 জি।
এখন ওই দিক বিবেচনায় আমরা তো কেবলই পিছাচ্ছি এবং ইয়ে করছি। আমাদের ইকোনমির সাথেও, আমাদের ইকোনমি যতই খারাপ হোক, আমাদের মাইক্রো ইকোনমি কিন্তু ততটা খারাপ না, কারণ ওইখানে পলিটিক্স ওইভাবে ঢুকে নাই, যে জন্য এটা খারাপ করার সুযোগ পায়নি। আদারওয়াইজ আর সব দিকে কিন্তু আমরা পিছিয়েছি।
খুবই দুঃখজনক। আমরা ৮,০০০-এর উপরে ছিলাম ইন্ডেক্সের ক্ষেত্রে। আর টার্নওভার কিন্তু ২,০০০, ৩,০০০ দেখেছি। সেখান থেকে টার্নওভার এখন ৩০০ আশেপাশে।
300 প্লাস।
মানে প্রান্তিক একটা লেনদেন আমরা দেখতে পাচ্ছি। তো আপনি তো ফেসবুকে ক্যাপিটাল মার্কেট, মানি মার্কেট নিয়ে অনেক সরব একটা কণ্ঠ, অনেক প্রতিবাদী একটা কণ্ঠ। আমি কিছুদিন আগে আপনার একটা স্ট্যাটাসে দেখছিলাম, আপনি বলছিলেন যে বিএসইসি সহ আরো অনেক কমিশনে রয়ের এজেন্ট রয়েছে, আওয়ামী ঘরানার অনেক লোক রয়েছে। মানে এটা একটু বিস্তারিত আমরা জানতে চাই, আসলে কি বোঝাতে চেয়েছেন?
রয়ের এজেন্ট মানে রকে তো দেখা যায় না। পৃথিবীর সব দেশেই গোয়েন্দা সংস্থা কিন্তু নীরবে কাজ করে যায়, নীরবে কাজ করে যায়। এ ব্যাপারে তোমার দ্বিতীয় মহাযুদ্ধের সময় একটা অ্যালায়েন্স হয়েছিল মিত্র শক্তির মধ্যে, এদের পাঁচটা দেশের মধ্যে, ইউরোপের পাঁচটা দেশের মধ্যে, আর ইউরোপে আমেরিকার পাঁচটা দেশের মধ্যে গোয়েন্দার ইয়ে আদান প্রদান করতো গোপনে, বিভিন্ন পেশায় বিভিন্নভাবে তারা থাকতো আর ওপেন কোনো কাজ করতো না। র সাধারণত ইয়াতে ওই ইন্ডিয়ান ইন্টেলিজেন্স তারা কিন্তু এক সময় গোপনেই কাজ করত, কিন্তু অনুকূল সরকার পেয়ে তারা প্রকাশ্য হয়ে গেছে অনেকটা। এবং এমন কোনো ইনস্টিটিউশন নাই বাংলাদেশে, এমন কোনো জায়গা নাই যেখানে র অনুপ্রবেশ ঘটায়নি।
আচ্ছা।
প্রতিটি প্রতিষ্ঠানে তারা ঢুকেছে, প্রতিটি প্রতিষ্ঠানে তারা এবং প্রকাশ্যেই ঢুকেছে।
জি।
তো তাদের কার্যক্রম বাংলাদেশে অনেকটা প্রকাশ্যে, এই জন্য সরকার অনুকূলে ছিল, সেই জন্য তাদের মনে ইয়াতে গোপনে যাওয়ার দরকার নেই। আমাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলিকে ধ্বংসের পিছনে 1972 সাল থেকে তারা কাজ করে যাচ্ছে এবং এখনও করছে।
আচ্ছা।
এরা বুদ্ধিজীবীদের সর্বপ্রথম টার্গেট করে বুদ্ধিজীবীদের, দেন পেশাজীবীদের, তারপর অন্যান্য জায়গায়। তাই সুতরাং আমাদের পুঁজিবাজার যদি এগোয়, আমাদের অর্থনীতি আরও অনেক বেশি এগিয়ে যাবে। আমাদের অর্থনীতির একেবারে দুর্বল নয় কিন্তু এখানে মানে আমাদের অর্থনীতিতে প্রথম আঘাত হানে কিন্তু ভারতই। পাটের গুদামে ধাউ ধাউ করে আগুন জ্বলতে থাকছিল। সেটা ছিল আমাদের স্বাধীনতার মূল ইয়ে ছিল, স্লোগান ছিল জুট ডলার। পরবর্তীকালে আমরা গার্মেন্টসে আসি, আমাদের জুটের পাটের গুদামে তো ওরা আগুন লাগাতে ছিল তখন। জাস্ট আমাদের জন্মের পর থেকে তারা চাইছে যে আমরা দুর্বল থাকি, আমরা যেন, ওরা কিন্তু আমাদের স্বাধীনতা চায় নাই, আমরা আমাদের স্বাধীনতা চেয়েছি, ওরা চাইছে পাকিস্তান ভাঙতে। আমাদের উইন উইন সিচুয়েশনে বাংলাদেশের জন্ম। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো, যেদিন বাংলাদেশের জন্ম হলো সেদিন থেকেই তারা আমাদের বিপক্ষে কাজ করা শুরু করলো, আমাদের অস্ত্র থেকে শুরু করে সব কিছু লুটপাট করা শুরু করলো, মানে মানুষকে বিভক্তি করলো, ডিভাইড অ্যান্ড রুল পলিসি চালু করলো। এখানে মানুষ যদি ঐক্যবদ্ধ হয় তাহলে দেশ স্বাধীন হয়ে যায়। সুতরাং এই ফোর্সকে তারা থাকতে দিতে চায়নি। এটা রয়ের তাদের সাফল্য ছিল।
কিন্তু বাংলাদেশ থেকে রেমিটেন্স কিন্তু অনেক বেশি আহরণ করছে তারা, এবং সেই বিবেচনা আমরা ফোর্থ কান্ট্রি তাদের জন্য রেমিটেন্স আহরণের দিক থেকে। আমরা একটু পুঁজিবাজার নিয়ে আবারও ফিরবো। আমরা বেশ কিছু বিনিয়োগকারী স্টেক হোল্ডারদের সাথে কথা বলেছিলাম পুঁজিবাজারের সমসাময়িক বিষয় নিয়ে। একটু চলুন দেখে আসি তারা আসলে কি বলতে চাচ্ছেন এই মুহূর্তে পুঁজিবাজারকে নিয়ে।
বিদেশি যারা ইনভেস্টর, ফান্ড ম্যানেজার, ওনারা কিন্তু অনেক ক্যালকুলেটিভ ট্রেড করে এবং ওনারা যখনই যেই মার্কেটের পিই বেড়ে যাবে, অপরচুনিটি থাকবে না, ওনারা ওখান থেকে সেল। আপনি নিশ্চয়ই জানেন, গত বছর কিন্তু 24 সালে ইন্ডিয়া থেকে প্রচুর সেল হয়েছে এবং এই বাংলাদেশের মার্কেট যে জায়গায় আছে, মার্কেট পিই যে জায়গায় আছে, আমি মনে করি যদি মার্কেটে ভালো ইনস্ট্রুমেন্ট আনেন এবং যদি এখানে মার্কেটের এনভায়রনমেন্ট ঠিক থাকে, বিদেশি বিনিয়োগ বাংলাদেশ থেকে যেগুলো চলে গেছে, ওই ফান্ড ম্যানেজাররা অনেকেই আসবে। এবং আমি যতটুকু জানি, অনেক ফান্ড ম্যানেজার বিভিন্ন ভাবে যোগাযোগ করতেছেন বা ওনারা খোঁজ খবর রাখতেছেন।
DSE is a private limited company. তো ডিএসই চাইছে তার নিজের ইনকামের জন্য, তো তার যেই ইনকামের প্রোডাক্টগুলো সে সেই প্রোডাক্টগুলো এখানে লঞ্চ করছে। যেমন শেয়ার প্রতিদিন কেনা বেচা হচ্ছে, নতুন গল্প তৈরি হতেছে, বিনিয়োগকারীরা কেনা বেচা করতেছে, এই প্ল্যাটফর্ম লাভবান হচ্ছে। তো অ্যাকচুয়ালি মূল যে জিনিসগুলো হলো যে ডেভেলপ মার্কেটগুলোর সাথে আমরা ফেল করতেছি কেন, সেই জায়গাগুলোতে আমরা অ্যাকচুয়ালি এখনো হাত দিতে পারতেছি না। যেমন অনেকটা হলো গিয়া যে হাঁটার আগে আমরা দৌড়ানো শিখাইছি। এখন একজন বিনিয়োগকারীকে যদি আমি আনতে যাই এখানে, তো আপনার যেটা হলো তার যে রিটার্ন, সে তো রিটার্ন দেখবে। তো আমার এখানে সব হলো আপনার ইকুইটি। এখানে দেখা গেল এই বছর আপনার 16.5% মার্কেট মাইনাস হয়েছে, সেখানে তো মানে একজন বিনিয়োগকারী তার পোর্টফোলিওতে প্লাস থাকবে, এটা কল্পনার বাইরে আর কি, যদিও দুই চার জনের সেটা থাকতে পারে। তো এখন এই বছরটা জন্য একজন বিনিয়োগকারীর জন্য যে এমন হইতে পারতো না যে তার যে রিটার্নের একটা অংশ সে এই বছরও সে প্রফিট পাইতে পারতো। যেমন আমি যেটার কথা বলতে চাচ্ছি, যেটা হলো ফিক্সড ইনকাম সিকিউরিটিজ, যেটা হলো প্রমিজারি সামথিংস, যেটা বিনিয়োগকারী সবসময় পাবে। তো আমরা এই ডিকম্পোজটা আমরা করতে পারি নাই।
আমরা সাধারণ বিনিয়োগকারী শুধু উৎকণ্ঠা থাকি প্রতি সপ্তাহে মঙ্গলবার বা প্রতি সপ্তাহে বৃহস্পতিবার, আজকে অমুক টাকা জরিমানা, আজকে অমুক টাকা জরিমানা, আজকে অমুক টাকা জরিমানা। আদৌ কি তার কাছ থেকে জরিমানা টাকা নেওয়া সম্ভব? অর্থাৎ আমার দৃষ্টিতে আমি মনে করি মার্কেটকে আগে রিস্ট্রাকচার করে মার্কেটে ভালো পর্যায়ে নেওয়ার যাওয়ার পরে, এরপরে যদি এসএসসি মনে করে যে হ্যাঁ, আমরা এখন এই রুলস এবং ভায়োলেশন করা হয়েছে, তখন যদি এসএসসি মনে করে যে আমরা তাদেরকে জরিমানা করতে পারবো। যেখানে মার্কেট ডিজাস্টার, যেখানে মার্কেট মেসাকার, যেখানে মার্কেট স্ক্রিনটা ওপেন হলেই প্রতিদিন 30, 40, 50, 100 করে রিডিউস হয় ইন্ডেক্স, সেখানে আপনারা কি ধরনের মানে খেয়ালিপনা করতেছেন যে প্রতিদিনই 100 পর পর 300 কোটি টাকা, 400 কোটি টাকা। বাংলাদেশের ইতিহাসে আমার জানা মতে আমি 94 থেকে 1994 সাল থেকে 2024 সাল পর্যন্ত আমার জীবদ্দশায় আমি কখনো এই ধরনের জরিমানা আমার সচক্ষে।
আমরা শুনছিলাম বিনিয়োগকারীদের কথা, স্টেক হোল্ডারদের কথা। তারা অনেক অভিযোগ নিয়েও বলছিলেন, সম্ভাবনা নিয়ে বলছিলেন। একজন বলছিলেন যে মঙ্গলবার অথবা বৃহস্পতিবার আসলে তারা অনেক আতঙ্কে থাকে। এই জরিমানা হবে, এই কোনো সিদ্ধান্ত আসবে, এই কোম্পানিগুলো জেড ক্যাটাগরিতে চলে যাবে। এই বিষয়গুলোকে আপনি কিভাবে দেখছেন?
এটা হচ্ছে জাস্ট মানে একটা কথা আছে, বাংলাদেশের সর্বত্র একটা কথা আছে, আপনি হয়তো শুনেছেন যে পেটে দিলে পিঠে সয়। যে আরেকটা কথা আছে, ভাত দিতে পারো না কিন্তু পিটাইতে পারো। হ্যাঁ, এরকম কথা আছে। এই অথর্ব কমিশন, এই অথর্ব কমিশন এবং অযোগ্য কমিশন জাস্ট শ্বশুরের পরিচয়ে নিয়োগপ্রাপ্ত, এ শুধু জরিমানা করতে আসছে। এই জরিমানাগুলো সে নিজে করছে না, এটা আগের, ওরা করে নাই। ওরা একটা প্রাথমিক একটা ইস্যু করে রাখছে, হয়তো অন্য কোনো উদ্দেশ্য করে রাখছে, সে ওগুলির এদের জরিমানা করতেছে। এটা কি জরিমানার সময় ছিল? তোমাকে আস্থা নেওয়া উচিত ছিল। তুমি যখন আসো তখন ইন্ডেক্স কিন্তু 300 পয়েন্ট আপ হয়ে গেছিল, তারপর তুমি শুরু করলো জরিমানা। এই জরিমানা এক পয়সা আদায় হবে না, এক টাকা আদায় হবে না, তাহলে তুমি এই জরিমানা করছো কেন? জরিমানা করছো মার্কেটকে সেই পুরানো ধাঁচে, সেই রয়ের ডিজাইন প্রতিপালিত করার জন্য তুমি এই পুঁজিবাজারকে নিচের দিকে নিয়ে যাচ্ছ, আতঙ্ক, সমস্ত আতঙ্ক ছড়ানোর জন্য এই কাজগুলি করা হচ্ছে। কিভাবে তারা এই জরিমানাগুলি করে? আগে তুমি যে জরিমানা করতে হচ্ছে, আগে তো তুমি তো তাদেরকে বাঁচতে দিতে হবে। রোগী যদি বাঁচে তাহলে এটাকে জরিমানা, তার অন্য কোনো ক্রিটিক্যাল রোগী যদি যায়, যতক্ষণ পর্যন্ত রোগীর মানে সহনীয় অবস্থা না আসে ততক্ষণ পর্যন্ত কোনো সার্জন ইসে করবে না, অপারেশন করবে না। আর তুমি রুগী পাইতেছো আর অপারেশন করতেছো, কিভাবে এই মার্কেট ভালো হবে? এটা তো কখনোই হতে পারে না। বাজারকে বাজারের গতিতে চলতে দাও, তারপরে সময় আর ইয়েকে জরিমানা কি এভাবে করে? জরিমানা পার্ট অফ the system, যে বাজার ব্যবস্থাপনাকে সুশৃঙ্খলভাবে আনার জন্য জরিমানার এক বিধান থাকে। এইটা তো তোমার রেগুলার কাজ, এটাকে ঢাকঢোল পিটাতে হবে কেন?
একদম। মানে এমন কি হতে পারে? অনেক সিদ্ধান্ত তারা ভিতরে ভিতরে নেবে। আর তদন্তের কথা আমরা যেটা দেখেছি, তদন্তর কথা জি, প্লিজ।
তদন্ত কখন হয়? যদি সাংঘাতিক বড় কোনো ঘটনা ঘটে, তখন 80% যে সমস্ত কাজে জরিমানা এখানে করে হচ্ছে, 80% অন এয়ার বসে সার্ভেলেন্সের মাধ্যমে 15 থেকে 20 মিনিটের মধ্যে তারা শেষ করে দিতে পারে, অথবা 5 মিনিটের মধ্যে শেষ করে দিতে পারে। যে এই অভিযোগ আছে, তোমার বক্তব্য কি? যদি এটা গ্রহণযোগ্য হয় সাথে সাথে ওপেন করে দাও, কিংবা সাথে সাথে তুমি জরিমানা করে দাও। এইটা এক 27টা 28টা একসাথে জমায়া কেন তুমি জরিমানা করবা? এটা যা তোমার উদ্দেশ্য জরিমানা আদায় করা না, এটা আতঙ্ক ছড়ানো, যাতে এই মার্কেটটা না থাকে, এটা ভঙ্গুর হয়ে যায়, এই তো। আর যাতে মধ্যবিত্তের যে বিনিয়োগগুলিকে তুমি শেষ করে দিতে যাচ্ছ, তাদেরকে ক্রিপল করে দিতে যাচ্ছ, অথবা তাদেরকে খেপিয়ে তোমার অন্য একটা কোনো উদ্দেশ্য থাকে। যেভাবে হাসিনা এবং তার গং মানুষকে বলতো যে ওরা পারে না, বাইরে বেরোতে পারে না, ওরা সাহস নাই, আন্দোলন জমাতে পারে না। এভাবে করতে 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 এমন একটা পর্যায়ে তারা নিয়ে গেছে যে তার নিজেরই পালাতে হয়েছে। মাত্র 45 মিনিট সময় পেয়েছে সে পালানোর জন্য, এর বেশি না। সেই ধরনের একটা পরিস্থিতি সৃষ্টি করার জন্য কি উস্কানি দেওয়া হচ্ছে? এটা কার রোল প্লে করছে এই বিএসইসি?
আচ্ছা। আচ্ছা। মানে একটা আস্থাহীন পরিবেশ আসলে তৈরি হচ্ছে।
আস্থা নাই, একদম আস্থা নাই।
আস্থা নাই। আপনি জি।
এখন আস্থা সংকটটাই প্রবল। বিএসইসির প্রতি, বাজার ব্যবস্থাপকদের প্রতি পাবলিকের এখন কোনো আস্থা নাই। এখন যেগুলি লেনদেনগুলি দেখছেন আপনারা, সেটা just funny crossing, it's not the real picture যে এত টাকা লেনদেন হচ্ছে। 300 কোটি টাকা লেনদেন তাদের নিজেদের অস্তিত্ব জাহির করার জন্য ইনস্টিটিউশনগুলি করছে।
আচ্ছা।
পাবলিক পার্টিসিপেশন আছে? নাই।
মানে ন্যাচারাল যে গতি সেটাকে কি আসলে ব্যাহত করা হচ্ছে কিনা? আমি যদি একটু ফ্লোর প্রাইসের কথা বলি, প্রায় ১.৫ বছর কিন্তু ফ্লোর প্রাইসে আসলে পুরো মার্কেটটা স্থবির ছিল। সেখান থেকে আমরা দেখছিলাম লাস্ট পর্যায়ে কিন্তু অনেক কোম্পানি ফ্লোর থেকে কিন্তু উঠে যাচ্ছিল নিজের শক্তি দিয়েই। পরে যেটা হলো, ফ্লোর প্রাইস উঠানোর পরে কিন্তু ফ্রি ফল দেখলাম, ফোর সেল দেখলাম। তারপরে ওখান থেকেও কিন্তু নিজের শক্তিতে মার্কেট উঠে যাচ্ছিল। সেখানে আমরা দেখলাম জেড ইস্যুতে অনেক কোম্পানিকে হঠাৎ করে জেডে দেওয়া হলো। সেখান থেকেও মার্কেট উঠে যাচ্ছিল। আবারও হঠাৎ করে অনেক ধরনের সিদ্ধান্ত, জরিমানার সিদ্ধান্ত, জেড ইস্যু, মানে মার্কেটে যেটা স্বাভাবিক গতি, এটা আসলে ব্যাহত নিয়ত সংস্থা করছে কিনা?
বাজার ব্যবস্থাপনা, আপনার কথা যদি ধরিয়ে দিলে, বাজারের চেষ্টা, মানে বাজার ব্যবস্থার চেষ্টা হচ্ছে যে কিভাবে বাজার শৃঙ্খলা রক্ষা করা। আর আপনার কথাই যদি সত্যি হয়, তাহলে ওরা চেষ্টা করছে বাজার ব্যবস্থা কিভাবে বিশৃঙ্খল হয়। এখনকার যত ঘটনাগুলি ঘটছে, এটা কিন্তু বাজার ব্যবস্থাপকরা করছে এবং বাজার ব্যবস্থাপনা এককভাবে বিএসইসি নিয়ে নিয়েছে। স্টক এক্সচেঞ্জের কাছে বাজার ব্যবস্থাপনা খুব সীমিত সংখ্যকই আছে, সীমিত অংশই আছে। এককভাবে সব কিছু ধ্বংস করছে তারা, বিএসইসি ধ্বংস করে তারা আস্থার জায়গাটা একেবারেই নষ্ট করে দিয়েছে। আর পুঁজিবাজার হচ্ছে আস্থার বাজার। আস্থা যদি থাকে তাহলে এই মার্কেটে এই যে টাকার হবে না, প্রচুর লিকুইডিটি আছে।
হবে না,
আপনি এখনো পর্যন্ত দেখেন যে এই গভর্নমেন্ট কিন্তু অনেকটা আগের গভর্নমেন্টের মধ্যে চলছে। বড় বড়দেরকে বিভিন্ন রকম ছাড় দিচ্ছে, ট্যাক্স ছাড় দিচ্ছে, প্রণোদনা দিচ্ছে, এটা করছে সেটা করছে। আর যেখানে পুঁজিবাজারে এত সম্ভাবনা, আজকে আপনি পুঁজিবাজারকে স্বাভাবিক করতে দেন, দেখেন তারুণ্য প্লাবনে প্লাবনে ভরে যাবে এই মার্কেট। আপনি একটু আস্থার জায়গাটা তো সৃষ্টি করে দেখেন। আপনার যত ফরেন কারেন্সি বলেন আর লোকাল কারেন্সি বলে, দুইটার উৎস কিন্তু পুঁজিবাজারের মাধ্যমে আসতে পারে। আর তারা এখন গভর্নমেন্ট ইয়ে করে ফেরি করছে যে বলে আমার কাছে বিনিয়োগ নিয়ে আসে, বিনিয়োগ আছে। তুমি নিজের দেশের মানুষের বিনিয়োগ বিনিয়োগ পুঁজি নিরাপত্তা দিতে পারো না, আমি আসবো নাকি তোমার কাছে ইয়ে করতে? আর কখনো কোনো দেশে স্থানীয় উদ্যোক্তা ছাড়া কি কোনো বিদেশিরা আসে? আসে না।
সেটাই। এবং দেশের পুঁজিবাজার তো সে দেশের অর্থনীতির আসলে আয়না। পুঁজিবাজার যদি খারাপ হয় তাহলে কেন এফডিআই আসবে?
প্রতিদিন তারা নেগেটিভ বার্তা দিচ্ছে যে পুঁজিবাজার মাইনাস, দেখো সাংঘাতিক বিপদ, এখানে 7 নম্বর বিপদ সংকেত চলতেছে, 10 নম্বর বিপদ সংকেত চলতেছে, বাইরে পাঠাচ্ছে। আর আমাদের বলতেছে আমাদের বিনিয়োগ দাও, বিনিয়োগ দাও। বিনিয়োগ অটোমেটিক আসবে। এখানে মুনাফা যদি হয় তো মুনাফা আসলে যেখানে মুনাফা বিদেশিরা হুমড়ে খেয়ে পড়বে।
ঠিক। টাকার ধর্মই তো সেটা।
টাকার ধর্মই সেটা। আপনি এখানে মুনাফার জায়গাগুলিকে আপনি সংকুচিত করে দিচ্ছেন। এখানে বাজার, এই বর্তমান বিএসএস নাকি মার্কেট বাড়লে তার যা দাম বাড়লে তার ভয় লাগে, আতঙ্ক লাগে।
ভয় লাগে। আইসিবি চেয়ারম্যান কথা বলেছেন।
হ্যাঁ, আতঙ্ক লাগে।
এবং অনেকেই কিন্তু অনেক ধরনের বিরূপ মন্তব্য করছেন অর্থ উপদেষ্টা।
হ্যাঁ, দায়িত্বশীল জায়গা থেকে অদায়িত্বশীল কাজকর্ম করছে অথবা সাবোটাজ করছে তারা কারো পারপাস সার্ভ করার জন্য।
জি। আচ্ছা। আচ্ছা।
আমার তো মনে হয় যে বিএসইসিতে আপনার এখন পর্যন্ত দেখেন 80% লোক হচ্ছে কিন্তু লীগ।
আচ্ছা, আওয়ামী লীগ।
আর আওয়ামী লীগ কিন্তু এটা অটোমেটিকলি বহন করে রয়ের কাজ কর্মকাণ্ড। সেই জন্য আমি সবসময় বলি র এবং লীগ, আর যে সংস্কারের কথা বলছে অর্থমন্ত্রী, সেজন্য বলছে যে সংস্কার করা করছে। কোথায় আপনি বলেন, আপনিও তো দীর্ঘদিন যে মার্কেট আছে, কোথায় সংস্কার হচ্ছে? আর সংস্কারের নিয়ম হচ্ছে যদি সংস্কার আমি করি নিজের ঘরের থেকে শুরু করি। বিএসইসিতে একটা লোক আছে যাকে তারা সরিয়েছে। এই যে একসাথে 160 জন লীগ আর লীগের লোক জয়েন করালো, এটাকে জাস্ট আওয়ামীকরণ করার জন্য, তাদের একজন কি আছে যে নাকি যাকে তারা স্যাক করেছে? স্যাক করেনি। এবং বিএসইসির চেয়ারম্যান নিজে কিন্তু ইয়া নিয়ে শেখ হাসিনার পক্ষে রাস্তায় দাঁড়িয়েছে। তাহলে এই 5ই আগস্টের আন্দোলনের সুফল কার ঘরে যাচ্ছে? আর সুফলও তো দিতে পারছে না। ওইখানে বসেই যাতে তারা কি চাচ্ছে যে বলুক যে আগের গভর্নমেন্টই ভালো ছিল।
এবং আমরা দেখলাম টাস্ক ফোর্স কিন্তু অনেকদিন হলো গঠন হয়েছে, প্রায় 3 থেকে 3.5 মাস হয়ে গেছে। আমরা দেখলাম শ্বেতপত্রের প্রতিবেদন 3 মাসে আমরা পেয়ে গিয়েছিলাম। তো এখানে এত দেরিটা হচ্ছে কেন? কিভাবে দেখছেন বিষয়টাকে?
টাস্কফোর্সে একজন ছাড়া আর কেউ পুঁজিবাজার বুঝে?
আচ্ছা।
আর আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্য কি, আমাদের অর্থমন্ত্রীগুলি মানে পরপর দুইটা অর্থমন্ত্রী গেল, তারা ফিজিক্যালি পর্যন্ত সিক।
আচ্ছা।
পুঁজিবাজার তো বুঝেই না। হ্যাঁ, তা এই অর্থমন্ত্রীও পুঁজিবাজার বুঝে না, সে এক হাতে হাঁটছে। শুধু বাংলাদেশ ব্যাংকের গভর্নরের অভিজ্ঞতা ভালো, আর আমাদের ভাগ্য ভালো যে আমরা একটা ভালো গভর্নর পেয়েছি।
হুম, হুম। আচ্ছা।
বহুদিন পরে একটা ভালো গভর্নর পেয়েছি।
আচ্ছা।
এই ব্যাংকিং সেক্টর মানে সাংঘাতিক সবচেয়ে বিশৃঙ্খল ছিল, সেটা মোটামুটি একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসছে।
ব্যাংকিং সেক্টরে আমরা দেখলাম যে ব্যাংকগুলো আসলে দুর্বল তাদের জন্য কিন্তু তারল্য সরবরাহ করা হলো 22,000 কোটি টাকা। তো সেরকমটা কি পুঁজিবাজার করা যায় কিনা?
না, ব্যাংকের ক্ষেত্রে ওইটাতে আমার দারুণ আপত্তি আছে। আপনি কার টাকা আপনি জনগণের টাকা আপনি দেওয়ার জন্য কে বারবারই আইসিবি কে আপনি পুনর্ভরণ করতেছেন, ইয়ে দিতেছেন জনগণের টাকায়।
আচ্ছা। জনগণের টাকা, জি। হুম, হুম, হুম। হুম। এবং আইসিবি ব্যাংক কিন্তু আমরা দেখি তাদের পোর্টফোলিও, তারা কিন্তু আসলে কম মূল্যভিত্তিক শেয়ার কিন্তু এর আগে কিনেছে, তাদেরকে আমরা দিচ্ছি, তারাই কিন্তু লস করেছে।
ওইখানে একটা তদন্ত করেন না।
আচ্ছা, একদম।
এই যে আপনি টাকা দিচ্ছেন, যে কার টাকা দিচ্ছেন, আবার কার টাকা দিয়ে তো আমরা পুনর্ভরণ করছেন তাদেরকে, কিংবা আইসিবিতে তদন্ত করেন, আইসিবিতে তদন্ত করেন।
হুম, হুম, হুম। আচ্ছা, আমরা তদন্ত কোথায় করবো? আইসিবি তে করবো? আচ্ছা, আচ্ছা। হুম।
এই জায়গাটা তদন্তের জায়গা, আর বাকিগুলি কিন্তু তদন্তের জায়গা না। এর 80% তদন্ত করা আমার করা লাগবে না, কোনো কমিটি টমিটি করা লাগে না। এখানে সার্ভেলেন্স আছে, আধুনিক সফটওয়্যার আছে। সুতরাং আপনি অনলাইন আপনি এগুলি ইয়ে করে ফেলতে পারেন, সুরাহা করে ফেলতে পারেন।
আচ্ছা, আচ্ছা। আমরা কিন্তু এই বাজে স্পেকুলেশন, ম্যানিপুলেশন এই দুটি ওয়ার্ড খুব শুনছি আসলে। তো স্পেকুলেশন আর ম্যানিপুলেশন আসলে আপনার মতামত?
Speculation is a part of the capital market.
Capital market, আচ্ছা।
Yes, without any speculation, পুঁজিবাজার চলবে, স্পেকুলেশন হবে।
হুম। পৃথিবীর সব মার্কেটে স্পেকুলেশন আছে। আচ্ছা।
এটাই হচ্ছে স্পেকুলেশন বলেন, হেজিং বলেন, আর হেজিং স্পেকুলেশন কিন্তু বাংলাদেশে সবসময় ছিল।
হুম।
আমাদের কৃষি প্রধান দেশ, পাটে সবচেয়ে বেশি হেজিং হতো, তুলাতে হেজিং হয়। হেজিং আর স্পেকুলেশন ছাড়া কিন্তু পুঁজিবাজার চলে না।
সৌন্দর্য আসলে।
এটি this is the art, your ignorance is my profit.
হুম, একদম।
হ্যাঁ, আপনি যেটা না না না,
সবাই তো একভাবে চিন্তা করবে না আসলে। তাহলে তো পৃথিবীটাই থেমে যেত আসলে।
হ্যাঁ তাই।
একদম।
আপনার ওয়ারেন বাফেট কি স্পেকুলেশন করে না?
হুম, হুম, হুম।
সে তো তার স্পেকুলেশনের জন্যই তো ইসে করে।
সবাই।
তবে তার স্পেকুলেশন হচ্ছে একেবারে ডেপথ ইন ডেপথ।
আচ্ছা।
আর সে কিন্তু সব খায় না, সে তার একটা টার্গেট থাকে যে এই পর্যন্ত আমি যাব, তারপরে আমি এটা সেল আউট করে দেবো। আমি জানি যে আমার চাইতে ওখান থেকে বাড়বে।
ওখান থেকেও বাড়বে।
আর আমি আমার থেকে নিয়ে যদি সে প্রফিট না করতে বলে মার্কেটে সে থাকবে কেন? আর আইসিবি, আবার আমি আইসিবির প্রসঙ্গে আসি। আইসিবির কাজটা ছিল কিন্তু মার্কেট স্পেকুলেশন, মানে মার্কেট স্টেবিলাইজ করা, স্থিতিশীল করা।
স্টাবিলাইজেশন করা। হুম।
স্টেবিলাইজ করে কিভাবে করে? সেই স্টেবিলাইজ করে যখন সে কম দামে শেয়ার কিনে কিনা, তার যখন দেখে যে এটা মার্কেটটা কিনতে কিনতে সে যখন কিনতে থাকে, ক্রেতার ভূমিকা থাকে, তখন মার্কেটটা আপ হয়ে যায়, তখন চাহিদা বেড়ে যায়, চাহিদা তো তখন সে সেল করবে, তার প্রয়োজন মনে করে সে সেল করবে।
তখন সে সেল করবে অল্প অল্প করে।
এইভাবে সে মার্কেটটা স্টেবিলাইজ করবে। আবার যখন পড়বে আবার কিনবে। এই কাজটা কিন্তু আইসিবি করতে পারছে না। আইসিবি ওখানে কমিশন বাণিজ্য হতো, যে টাকা দিত তাকে দিয়ে দিত। এটা সরা কথা, গুঞ্জন। আর আমার কথা সত্য কি মিথ্যা আপনি কয়েক বছরের কার্যক্রম দেখে দেখেন। এই কাজটা কিন্তু করতে ছিল এখন কিছু ব্যক্তি, বড় বিনিয়োগকারী। আমার জানা মতে একজন ইন্ডাস্ট্রিয়ালিস্টের 2200 কোটি টাকার, 2200 কোটি টাকার একটা পোর্টফোলিও ছিল বিভিন্ন বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কর্মচারীদের নিয়ে। সে কাজ করতেছিল যে আইসিবি যে কাজটা করার, সে যখন নাকি তার বাজার বিভিন্ন প্রোডাক্ট বের বের করতো, হ্যাঁ, মার্কেট যখন বাড়তো সে আবার সেল করতো। এইটাই কিন্তু নিয়ম যে বেশি বাড়তে দিও না, যার স্টক বেশি সে আস্তে আস্তে বাজার ছাড়, বাজারকে সচল করবে, বাজারকে অচল করে দেবে না। ওই জায়গার মধ্যে এসইসি গিয়ে পাইল যে এটা manipulation. Is it manipulation? Is it stabilization? Manipulation কিভাবে স্টেবিলাইজেশন হয়, কি স্টেবিলাইজেশন কিভাবে ম্যানিপুলেশন হয়, এটাই তো তারা বুঝে না। কি কোন কোন জ্ঞান নিয়ে আপনি মার্কেট ইয়ে করতে আসছেন?
তার মানে আমরা এখানে দক্ষতা অথবা অভিজ্ঞতা একটা অভাব দেখতে পাচ্ছি।
পরিচালনা করতে। দক্ষতা অভিজ্ঞতা কিছু না, এমন এমন অবস্থা যে আমি যে বুঝি না সেটাও সে বুঝে না।
জি। আচ্ছা, আচ্ছা। খুবই দুঃখজনক। আমরা একদমই শেষ পর্যায়ে। তো কি করা উচিত সাধারণ বিনিয়োগকারীদের এই মুহূর্তে? বিনিয়োগ কৌশলটা কেমন হওয়া উচিত? স্টেক হোল্ডারদের আসলে তাদের আচরণটা কেমন হওয়া উচিত?
আস্থাটা, স্টেক হোল্ডারদের আচরণ হচ্ছে wait and see.
আচ্ছা।
Don't lose your money if it is fundamental. হ্যাঁ, আর সরকারের করণীয় হচ্ছে অযোগ্য লোকগুলিকে বাজার ব্যবস্থাপনা থেকে সরিয়ে নেওয়া, আস্থাটা ফিরিয়ে নিয়ে আনা। এর 3 মাসের মধ্যে যদি সুফল না পাওয়া যায় তাহলে আপনারা আমাকে শাস্তি দিয়েন। আমি ম্যানেজমেন্টকে বলছি, সরকারকে বলছি, 3 মাসের মধ্যে সুফল পড়বে। একটা গুড গভর্নেন্স দেন এসইসিতে, ডিএসইতে, আপনি মানুষের আস্থা জায়গাটা তৈরি করেন। আপনার কোনো একটা টাকাও লাগবে না, লিকুইডিটি দিয়ে শুধু একটা কিছু কৌশল অবলম্বন করতে হবে, যেটা গোয়েন্দা সংস্থার সাথে মিলে মিশে আলোচনা করে এটা ঢাকঢোল পিটিয়ে না তারল্য প্লাবন বয়ে যাবে।
আমরাও সেটা প্রত্যাশা করছি। আমরা প্রত্যাশা করছি টানা একটা নেগেটিভ ট্রেন্ড, এখান থেকে আসলে উত্তরণ দরকার। প্রচুর মানুষের পুঁজি ৫ ভাগের ১ ভাগ হয়ে গেছে। আর যারা মার্জিনে ব্যবসা করে তারা তো ধ্বংস হয়ে গেছে আসলে।
আপনি চিন্তা করেন, আমি যেটা বললাম, কেউ যদি 100 টাকা বিনিয়োগ করে থাকে ফান্ডামেন্টাল শেয়ারে, তার তো 70% নাই, 70 টাকা নাই, 30 টাকা নিয়ে বসে আছে, তার অবস্থাটা কি বুঝেন আপনি?
জি। হুম, হুম। না। আর সে লোক মার্জিনে ব্যবসা করে থাকে তাহলে তার কি অবস্থা আছে?
নেগেটিভ ইকুইটি, ভালো একটা পয়েন্ট মনে করেছেন, সেটা হচ্ছে মার্জিন এ বাজারের ক্যান্সার।
সে নেগেটিভ নেগেটিভ হয়ে গেছে তার পোর্টফোলিও। আচ্ছা।
এ বাজারে ক্যান্সার, মার্জিন মুক্ত না করা পর্যন্ত বাজার স্টেবল হবে না।
বন্ধ করা যায় কিনা আসলে মার্জিন লোন?
অবশ্যই।
আচ্ছা।
এই পুঁজিবাজার মার্জিনের বাজার না।
আচ্ছা।
এটা ব্যাংক করবে, ব্যাংকের কাজ আমরা কেন করব? আর কোনো পোর্টফোলিও বিএসইসি মার্জিন অ্যালাউ করবে না। যদি করে সেটা হচ্ছে মার্চেন্ট ব্যাংক থেকে কোনো ব্রোকারকে মার্জিন দিতে দিবে না, তা মার্কেট স্টেবিলাইজ হয়ে যাবে। যতদিন মার্জিন আছে ততদিন সেল ইয়া থাকবে, ফোর্স সেল থাকবে। ফোর্স সেল থাকা মানে হচ্ছে বাজারকে কখনোই উঠতে দেবে না। আজকে যদি মাইনাস হয়, কালকে তো আবার ফোর্স সেল আসবে, আজকে আরো ফোর্স সেল, আজকে পরশু, কালকে যদি হয় তারপর আবার ফোর্স সেল আসবে। সুতরাং আপনি গর্তের মধ্যে ইঁদুর রেখে আপনি ইঁদুর মুক্ত গর্ত করবেন, এটা কখনোই সম্ভব না, কখনোই সম্ভব না।
সম্ভব না। আজকে আলোচনা অনেক দিক নির্দেশনা আমরা পেয়েছি পুঁজিবাজার উন্নয়নের জন্য। এই বিষয়গুলো আসলে যারা স্টেক হোল্ডার, যারা নিয়ন্ত্রণ সংস্থা আছে, তারা দেখবে, সেই প্রত্যাশা করছি। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও অনেক ধন্যবাদ, দেশ সমাচারকেও অনেক ধন্যবাদ। দেশ সমাচার অনেক দূর এগিয়ে যাক এবং পজিটিভ রোল প্লে করুক, এ প্রত্যাশা রইল।
সেটাই।
এবং দর্শকদের প্রতি অনুরোধ যে আমরা নতুন এসেছি, আমাদেরকে ছেড়ে যাবেন না, আমাদের সাথে থাকবেন। আপনাদের কিছু যদি বক্তব্য থাকে কর্তৃপক্ষকে জানান, তারা সেই সূত্র ধরে এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
বারী ভাই তো খুব সুন্দর করে একটা ফিনিশিং দিলেন। আমরা আসলে প্রত্যাশা করছি আমাদের সাথে থাকুন, ডেইলি বিজনেস স্টোরির সাথে থাকুন, দেশ সমাচারের সাথে থাকুন এবং এই প্ল্যাটফর্মের মাধ্যমেই আমরা পুঁজিবাজার উন্নয়ন ঘটাবো, সেই প্রচেষ্টা আমাদের থাকবে। সকলকে ধন্যবাদ।